বাংলাদেশি ভক্তদের আবেগ ও ভালোবাসার আবারও প্রতিদান দিল আর্জেন্টিনা। নিজেদের নতুন জার্সির বিজ্ঞাপনে বাংলাদেশকেও রেখেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাডিডাসের সঙ্গে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ এই জার্সি তৈরি করেছে তারা। সোশ্যাল মিডিয়ায় নতুন জার্সি নিয়ে দলের খেলোয়াড়দের একটি ভিডিও প্রকাশ করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। এক মিনিট সতেরো সেকেন্ডে সেই ভিডিওতে দেখা গেছে Lionel Messi, Emiliano Martinez, De Paul সহ আর্জেন্টিনার বেশ কয়েকজন তারকা ফুটবলারদের। ভিডিওটির আটচল্লিশ উনপঞ্চাশ সেকেন্ডে দেখানো হয় দেয়ালে ঝোলানো টিভিতে বিশ্বকাপের সময় বাংলাদেশ সমর্থকদের উন্মাদনার সেই ফুটেজ। আর্জেন্টিনার গোল উদযাপন করেছেন বাংলাদেশি হাজার হাজার সমর্থক। কাতার বিশ্বকাপ চলাকালীন এমন ভিডিও ছড়িয়ে পড়েছিল মুহূর্তেই। আগামী মঙ্গলবার পেরুর বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচে এই জার্সি পরেই খেলবেন লিওনেল messi রা।